আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি যে কোয়েল পাখিগুলো পালন করে থাকি এগুলোর জন্য আমি খাবার কীভাবে প্রস্তুত করি, কীভাবে অল্প টাকার ভিতরে আমি 90%-এর উপর ডিমের পার্সেন্টেজ পাই, সম্পূর্ণ বিষয় তুলে ধরে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনার সাথে থাকার চেষ্টা করবেন। এখানে আমি যে কাজটা করেছি সেটা হলো লেয়ার লেয়ার ওয়ান যে ফিট আছে সেটার সাথে লেয়ার যে স্টার্টার ফিট সেটা মিশ্রিত করেছি, কত পার্সেন্ট কীভাবে দিয়েছি সেই বিষয়টাতে আসতেছি। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, লেয়ার লেয়ার যে ওয়ান ফিট আছে যেটা মুরগিকে দেওয়া হয় সেখানে কিন্তু ভুট্টার দানা সহ অন্যান্য বিষয়গুলো কিন্তু বড় আকারে থেকে থাকে, যার ফলে আসলে কোয়েল পাখি সেগুলো ঠকরিয়ে ফেলে দেয়, অর্থাৎ খাদ্য অপচয় অনেক বেশি হয়ে থাকে। এখানে আমি যে কাজটা করেছি সেটা হলো লেয়ার লেয়ার যে ওয়ান ফিট আছে সেই ফিটটা কিন্তু ধান ভাঙানো যে মেশিন রয়েছে সেই মেশিনে দিয়ে একদম গুঁড়ো করে ফেলেছি, অর্থাৎ চাউল ভাঙার যে ছোটো ছোটো দানা থাকে ঠিক ওরকমই করে ফেলেছি। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন। তো যদি লেয়ার লেয়ার ওয়ান মুরগিরটা আপনারা কোয়েল পাখিকে দেন দুটো সমস্যা হয়, একটা হলো খাদ্য অপচয়, পাশাপাশি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে থাকবেন আপনারা ভুট্টাগুলো বড় বড় থাকার ফলে কোয়েল পাখি কিন্তু অধিকাংশ কোয়েল পাখিগুলো সেই ভুট্টা খাবারটা খেয়ে ফেলে, অর্থাৎ সেই ভুট্টাটা খেয়ে তাদের অধিকাংশ পেটটা ভরে ফেলে। পরবর্তীতে কিন্তু সেই পাউডারটা অর্থাৎ যেখানে ওষুধ সহ অন্যান্য মেডিসিন থাকে সেগুলো কিন্তু তারা খায় না। এখান থেকেই কিন্তু ডিমের পার্সেন্টেজ সহ কোয়েল পাখি অসুস্থতা এবং সেই সাথে কোয়েল পাখি রোগবালাই বেশি দেখা দেয়। আর যখন আপনারা শুধু স্টার্টার ফিড দিয়ে কোয়েল পাখি পালন করবেন তখন কিন্তু খাবার খরচটা বেশি আসবে, লাভ হওয়ার সম্ভাবনা একদমই কমে যাবে। তাই খাবার খরচটা কমাতে হবে, সেই সাথে খাবারের মানটা ভালো রাখতে হবে, যার ফলে আজকে আমি এই কাজটা করেছি। তো আপনাদেরকে বলি কিভাবে মিশ্রণ করবেন আপনারা। শুরুতেই যেটা করতে হবে সেটা হলো লেয়ার যে ওয়ান ফিট আছে সেটা তো গুঁড়ো করে আনতে হবে, এবং এই যে আপনারা দেখতেছেন এই ফিটটা কিন্তু 3 ভাগের 2 ভাগ দিবেন আপনারা, অর্থাৎ 3 ভাগের 2 ভাগ দিবেন লেয়ার লেয়ার যে ওয়ান ফিট আছে সেই ফিটটা, এবং 1 ভাগ দিবেন লেয়ার যে স্টার্টার ফিট আছে সেই ফিটটা। অর্থাৎ এখানে যদি ধরি তাহলে 50 কেজি আমার যাবে লেয়ার লেয়ার ওয়ান ফিট এবং 25 কেজি যাবে আমার লেয়ার যে স্টার্টার ফিট সেটা। তো এবার আসি দামের ব্যাপারে। আমি যে লেয়ার স্টার্টার ফিটটা খাওয়াই সেটা হলো কোয়ালিটি ফিট, 2750 টাকা করে বস্তা নিয়ে থাকে, এবং যে লেয়ার লেয়ার ওয়ান ফিট আছে সেই ফিটটার দাম হচ্ছে 2600 টাকা করে। তাহলে আমি 50 কেজি নিলাম 2600 টাকা, এবং এখানে আমি আরও 25 কেজি নিলাম, অর্থাৎ আমি যে 25 কেজি লেয়ার স্টার্টার ফিট নিলাম সেটা হলো 1375 টাকা। তো আমার মোট আসলো 3975 টাকা। এখানেই শেষ না, কারণ আমি যে লেয়ার লেয়ার ওয়ান ফিটটাকে গুঁড়ো করলাম সেখানে কিন্তু আমার খরচ আছে 40 টাকা। তো সব মিলিয়ে আমি ধরতেছি তাহলে আমাদের সর্বমোট খরচ দাঁড়ালো 4015 টাকা, অর্থাৎ 75 কেজি খাদ্যের দাম দাঁড়ালো আমার 4015 টাকা। এখানে যদি ভাগ করা যায় তাহলে 53 টাকা 50 পয়সার কিছুটা উপরে পড়ে, ধরেন 54 টাকা কেজি পড়লো। তো 54 টাকা কেজি যদি আমি কোয়েল পাখিকে খাবার খাওয়াই এবং ডিমের পার্সেন্ট যদি ভালো পাই, সেই সাথে যদি ওষুধ খরচটা একদমই কম যায় তাহলে কেমন হবে আপনারাই জানিয়ে যাবেন। আর আমি যেটা প্র্যাকটিক্যালি করতেছি সেই বিষয়টা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জেনে থাকবেন যে আমি এলোমেলো কোনো ভিডিও দেই না, আমি যেটা কাজটা করি সেইটাই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি একটা কথা আপনাদেরকে না বললে নয়, কোয়েল পাখি পালন করে কিভাবে আপনারা লাভবান হতে পারবেন, কিভাবে আপনার লসের সম্মুখীন যেতে পারেন, সম্পূর্ণ বিষয় তুলে ধরে একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, নানা রকম ভিডিও দেওয়া আছে এরকম বিষয় নিয়ে, আপনারা চাইলে সেই সমস্ত ভিডিও দেখে নিতে পারেন। কারণ কোয়েল পাখি আমার ভিডিও দেখে আমি বলবো না শুরু করে দেন, তাহলে ভালো কিছু করতে পারবেন। অনেকগুলো বিষয় বলা আছে যেগুলো এখানে বললে আসলে ভিডিওটা লম্বা বা বড় হতে পারে, আপনারা তখনও বিরক্ত বোধ করতে পারেন। তো আশা করি আপনারা যদি এইভাবে কোয়েল পাখি পালন করতে পারেন, অর্থাৎ এই খাবার দিয়ে যদি আপনারা কোয়েল পাখি পালন করেন, তাহলে আমি মনে করি যে আপনার কোয়েল পাখি সুস্থ থাকবে, ডিমের রেজাল্টও ভালো পাবেন। অনেকেই জানতে চেয়েছিলেন যে খাবারটা কিভাবে দিতে হবে, তো এই বিষয়টা না বললে নয়। ধরেন আমার এখানে 400 পাখি রয়েছে, এগুলোর পিছনে আমার 25 গ্রাম করে খাদ্য খরচ ধরবো, অর্থাৎ প্রতিটা পাখি 25 গ্রাম খাবার খাবে। এই হিসাব করে আমি 400 পাখির জন্য গুণন দিয়ে যে কেজিটা আসবে সেই খাবারটা আমি আলাদা করে রেখে দেবো এবং এই খাবারটা আমি ভাগ করে দিনের 5 বার থেকে 6 বার আমি দেওয়ার চেষ্টা করব। আপনার যদি অল্প অল্প করে 4 থেকে 5 বার, মিনিমাম 6 বার যদি দেওয়ার চেষ্টা করেন ওই খাবারগুলো, তাহলে কিন্তু অতিরিক্ত খাবার যাবে না, সেই সাথে কিন্তু পাখি সুস্থ থাকবে। আশা করি এভাবে যদি আপনারা খাবার দিতে পারেন তাহলে অবশ্যই আপনারা লাভের সম্মুখীন হতে পারবেন। পাশাপাশি একটা কাজ করতে হবে, রাত 9টা থেকে 10টা পর্যন্ত কিন্তু আলোর ব্যবস্থা রাখতে হবে, অর্থাৎ সকাল থেকে রাত 9টা থেকে 10টা পর্যন্ত যেন কোনোভাবেই অন্ধকারচ্ছন্ন না হয় সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ডিমের রেজাল্ট অবশ্যই ভালো পাবেন। আলোর সাথে ডিমের একটা ভালো সম্পর্ক রয়েছে, আপনারা জানেন। আমি মূলত ভিডিওগুলো তৈরি করে থাকি জামালপুর জেলা সরিষাবাড়ি থানা থেকে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখলেন প্রিয় জেলার নামটা অবশ্যই জানিয়ে যাবেন, সেই সাথে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে করে এরকম নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন আপনারা সকলেই, দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।